আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দুই ব্যক্তির মহাব্বত, যেই দুই ব্যক্তির মহাব্বত দ্বারা এমন হয়, এই মহাব্বতটা করে একমাত্র আল্লাহর জন্য। মহাব্বতটা করে কার জন্য? হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে ভালোবাসে আর উদ্দেশ্যটা যদি এমন হয়, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, যদি তার ভালোবাসাটা আল্লাহর জন্য হয়, তার শত্রুতা এটাও যদি আল্লাহর জন্য হয়, তাহলে সে পরিপূর্ণ ইমানদার, তাহলে সে পরিপূর্ণ ইমানদার। তো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, ওয়ারাজুলানি তাহাব্বানি ফিল্লাহ, এমন দুই ব্যক্তি যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে, মহাব্বত করে কার জন্য? ইজতামা আলাইহি, আবার দুইজন একত্রিত হয় আল্লাহর ভালোবাসার জন্য, ওয়া তাফাররাকা আলাইহি, আবার পৃথক হয়ে যায়, দুইজনের মধ্যে সম্পর্ক ছেদ হয়ে যায়, এটাও আল্লাহর জন্য। কার জন্য? আর এখন আল্লাহর জন্য হয় না দুনিয়ার জন্য হয়? এমন কেউ আছে যে তুই নামাজ পড়স না, তোর সাথে আমার সম্পর্ক নাই, এরকম কেউ করে? কথা বলে না। এরকম কেউ করে না? ব্যবসায়িক ক্ষেত্রে যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, শ্বশুর বাড়ি থেকে যদি কিছু না দেয় সম্পর্ক থাকে না, কি কথা বলে না কেন? এটা মিথ্যা কথা বললাম? জিজ্ঞাসা করে শুধু দোনো পক্ষই, ছেলের পক্ষেও কিছু লোক আছে খোঁচানোর তালে থাকে যে কি দিছে তো শ্বশুর বাড়ি থেকে, আবার মেয়েও যখন বাপের বাড়িতে যায় ওখানে আবার কিছু মেয়ে লোক আছে, এরা আবার খোঁচাইতে থাকে কি দিছে তোর জামাই, আছে না এরকম? বাস লাগাইয়া দেয়, সম্পর্ক ছিন্ন হয়ে যায় এই ছোট ছোট কিছু কথার কারণে। অথচ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, দুই ব্যক্তির মধ্যে মহাব্বত হয় কার জন্য? আল্লাহর জন্য। আবার এই দুই ব্যক্তি একত্রিত হয় কার মহাব্বতে? আল্লাহর মহাব্বতে। আবার এই দুই ব্যক্তি পৃথক হয় কার মহাব্বতে? আল্লাহর মহাব্বতে। হাদিসের মধ্যে আছে, পৃথিবীতে এমন কিছু মহাব্বত আছে যে মহাব্বতের কারণে আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে একটা মহাব্বত হলো বাইতুল্লাহ। একটা মহাব্বত কে? অর্থাৎ আল্লাহর ঘর। আল্লাহর ঘর বাইতুল্লাহ যেটা আছে এটাও বাইতুল্লাহ। সারা পৃথিবীতে যত মসজিদ আছে এগুলাও বাইতুল্লাহ, এগুলাও বাইতুল্লাহ। ওইটা হলো স্পেশাল ঘর, আল্লাহ তাআলার প্রথম ঘর। পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তাআলা যেটা বানাইছেন সেটা হলো বাইতুল্লাহ। সর্বপ্রথম যেটা বানাইছেন সেটা হলো ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ বানাইছেন সেটা হলো বাইতুল্লাহ। কেন বানাইছেন? হুদাল লিল আলামিন, বিশ্ববাসীর হেদায়েতের প্রাণ কেন্দ্র হিসাবে। তো এই মসজিদগুলো কার ঘর?
আল্লাহর ঘর বাইতুল্লাহ, এটার সাথে যদি কারো মহাব্বত থাকে। এরপরে 2 নম্বরে আছে কিতাবুল্লাহ। কি আছে? কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। কে? আল্লাহর কোরআন। 3 নম্বর হলো রিজালুল্লাহ, আল্লাহর কোরআনের ধারক বাহক উলামায়ে কেরাম যারা আছে এদেরকে মুহাদ্দিসিনে কেরাম একসাথে করেছেন। বাইতুল্লাহ, কিতাবুল্লাহ, রিজালুল্লাহ, এদেরকে যারা মহাব্বত করবেন, এদের মহাব্বতের কারণে আল্লাহ তাআলা এদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। ওয়ারাজুলুন তাহাব্বানি ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। দুই ব্যক্তির মহাব্বত, যেই মহাব্বতে তারা আল্লাহর জন্য করে এবং যেই মহাব্বতে আল্লাহর জন্য একসাথে হয়, যেই মহাব্বতের থেকে আল্লাহর জন্য আবার আলাদাও হয়ে যায়।